হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা এখন যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার মেরিন ড্রাইভ সড়ক হয়ে। তো এই সড়ক হয়ে যাইতে হলে খুবই সুন্দর লাগে, কারণ এই পাশে এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, এর মাঝ দিয়ে আমরা এই বাসে করে যাচ্ছি। তো চারিদিকে আবহাওয়া একটু আবহাওয়াটাও সুন্দর, এখন বৃষ্টি হচ্ছে না, আকাশে মেঘ আছে, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি নামতে পারে। তো খুবই সুন্দর পরিবেশ। আপনারা কখনো কক্সবাজার আসলে অবশ্যই মেরিন ড্রাইভ রোড এসে ঘুরে যাবেন। বর্তমানে মেরিন ড্রাইভ রোডের সংস্কারের কাজ চলতেছে, দুই পাশে অনেক সাইড রাস্তা প্রশস্ত করা হচ্ছে। তা দেখলে আরও ভালো লাগবে, কারণ এই রোডে এখন লাইটিং করবে, পর্যটকদের বসার জন্য জায়গা বানাবে রোডের সাইড দিয়ে। টেকনাফ টু কক্সবাজার ফোর লেনের কাজ চলতেছে। রোডে ওই হিম হিমছড়ি পাহাড় পর্যন্ত চলে আসছে, কাজ হচ্ছে। সবচেয়ে ভালো লাগে এক পাশে পাহাড়, পাহাড়ের পাদদেশ দিয়ে চলে গেছে সুন্দর পিচ ঢালা রোড। এই যে হুম এই পাশে পাহাড়, আবার এ পাশে আছে সমুদ্র। এই যে সমুদ্র দিয়ে সমুদ্রের ঢেউ। হুম তারপরে হচ্ছে মনের চলে দুঃখের বৃষ্টি জমাইয়া পড়ে, অন্ধকারে কষ্ট নামের ভাঙা ভাঙা গাছে, মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম তোমারই প্রেমে পড়িয়া। বিন্দু বালা গো বিন্দু বালা গো। দেখ রোড দিয়ে যাইতে যাইতে একটু গান মনে পড়লো, তাই যেহেতু গলা অনেক সুন্দর না, গলার ভয়েস, তারপরেও একটু বললাম, জানি না কেমন হয়েছে।
আসলে আমাদের বাংলাদেশ যে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর, আপনি এই কক্সবাজারে না আসলে বুঝতে পারবেন না। পাহাড়ের ঢাল দিয়ে ছোট ছোট নদী বয়ে বের হয়ে এসেছে সাগরের সাথে। মানুষ কত টাকা খরচ করে বিদেশে ঘুরতে যায় জানি না, আমাদের বাংলাদেশটা এত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।